নমস্কার। আজ আমি আপনাদের সামনে উপস্থিত হয়েছি আপনাদের অফুরন্ত শুভেচ্ছা এবং বুক ভরা ভালোবাসা মাথায় নিয়ে আপনাদের সামনে উপস্থিত করতে চলেছি ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেবের অমীয় মধুর জীবনের কিছু ঘটনা শ্রুতি নাটকের আকারে আপনাদের সামনে আমি তুলে ধরব। আপনারা মন দিয়ে একটু শুনবেন, আপনাদের ভালো লাগবে। আজ তার প্রথম পর্ব। হুগলি জেলার কামারপুকুরের পশ্চিমে দেরে গ্রাম। সেই গ্রামে বাস করতেন সদাচারী কুলীন ব্রাহ্মণ শ্রী মানিকরাম চট্টোপাধ্যায়। সেই গ্রামের অত্যাচারী জমিদারের কথা মতো মিথ্যা সাক্ষী দিতে রাজি না হওয়ায় মানিকরাম দেরেক গ্রাম ছাড়তে বাধ্য হন। জমি জমা, বাসগৃহ সবকিছু ছেড়ে দিয়ে তিনি তার গৃহদেবতা রঘুবীরের বিগ্রহ মাথায় করে নিয়ে কামারপুকুরে চলে আসেন। তার প্রথম পুত্র ক্ষুদিরাম, তিনি তার পিতার মতোই ছিলেন নিষ্ঠাবান, ঈশ্বর অনুরাগী। তার বিবাহের অল্পকালের মধ্যেই তার পত্নী বিয়োগ হয়। এরপর তিনি 1205 সালে আবার দ্বার পরিগ্রহ করেন। তার এই দ্বিতীয় পত্নীর নাম ছিল চন্দ্রাদেবী। 1211 সালে তাদের প্রথম পুত্র রামকুমারের জন্ম হয়। 1216 সালে তাদের কন্যা কাত্যায়নী জন্মগ্রহণ করে এবং 1232 সালে দ্বিতীয় পুত্র রামেশ্বর জন্মগ্রহণ করে। এরপরে বেশ কিছুদিন কেটে গেছে। 1241 সালের শেষ দিকে ক্ষুদিরাম গয়াধামে পিতৃপুরুষ দিগের উদ্দেশ্যে পিণ্ডদান করবেন বলে দিন রাত্র এক করে তিনি গয়াধামে উপস্থিত হলেন। সেখানে গিয়ে তিনি একদিন রাত্রে স্বপ্ন দেখলেন। স্বপ্নে দেখলেন এক দিব্য পুরুষ তাকে বলছে, ক্ষুদিরাম, তোমার ভক্তিতে আমি পরম প্রসন্ন হয়েছি, তাই পুত্র রূপে তোমার গৃহে অবতীর্ণ হয়ে আমি তোমার সেবা গ্রহণ করব। এদিকে পরদিন তার পত্নী চন্দ্রাদেবী প্রতিবেশী কন্যা প্রসন্নময়ী এবং ধনী কামারির সঙ্গে যুগীদের শিব মন্দিরের সামনে দাঁড়িয়ে কথা বলছিলেন। এমন সময় তিনি অনুভব করলেন ভগবান শিবের অঙ্গ হতে এক দিব্য জ্যোতি নিঃসৃত হয়ে বায়ু তরঙ্গের আকারে তার উদরে প্রবেশ করল। তৎক্ষণাৎ চন্দ্রাদেবী অজ্ঞান হয়ে পড়লেন, অচৈতন্য হয়ে পড়লেন। কিঞ্চিত সেবা শুশ্রূষার পর তিনি সুস্থ হলেন। তখন তিনি বুঝতে পারলেন যে তিনি গর্ভবতী হয়েছেন। তখন তার বয়স 45 বৎসর।
এরপর এলো সেই শুভ দিন, 1242 সালের 6ই ফাল্গুন, ইংরাজি 1836 খ্রিস্টাব্দের 17ই ফেব্রুয়ারি, শুক্লপক্ষ বুধবার, রাত্র 31 দণ্ডে রবি বুধ চন্দ্র একত্রে মিলিত হয়ে ক্ষুদিরামের কুঠিরাঙ্গন শুভ শঙ্খধ্বনি ও উলুধ্বনির মাধ্যমে মুখরিত করে মহাপুরুষের আগমন বার্তা ঘোষিত করল। চারিদিকে উলুধ্বনি, শঙ্খধ্বনি এবং এক দেব শিশু ভূমিষ্ঠ হল। বালকের কোষ্ঠীতে লিখিত ছিল নাম দেবরাম শম্ভুরাম দেবশর্মা, প্রসিদ্ধ নাম গদাধর চট্টোপাধ্যায়। এদিকে 1260 সালের 8ই পৌষ জয়রামবাটির রাম মুখুজ্জের গৃহে মা সারদা দেবীও জন্মগ্রহণ করেন। এর